রাত তিনটায় কবরস্থান, পর্ব তিয়াত্তর। মায়া ধীরে ধীরে সরু গলির ভেতরে এগোতে লাগলো। লণ্ঠনের আলোতে ধুলোমাখা ইটের দেয়াল আর মাটির নকশা যেন জীবন্ত হয়ে উঠছিল। প্রতিটি পদক্ষেপে তার মনে হচ্ছিল কেউ তার পেছনে হাঁটছে। মায়া থেমে বলল, কেউ কি আসো? কোনো উত্তর এলো না, শুধু এক অদ্ভুত বাতাসের শব্দ তার চারপাশে ঘুরতে থাকলো। লণ্ঠনের আলো এক মুহূর্তের জন্য হালকা হয়ে গেল। মায়া গলির শেষে এসে একটা প্রাচীন কাঠের দরজার সামনে দাঁড়ালো। দরজাটা দেখতে খুবই পুরনো, যেন হাজার হাজার বছর গোপন কথাগুলো নিজের ভেতরে লুকিয়ে রেখেছে। দরজার গায়ে খোদাই করা আরবি হরফগুলো যেন তার দিকে তাকিয়ে বলছে, পেছনে ফিরে যাও। মায়া বলল, আমি সত্য জানতে এসেছি, আমার জায়গা এটাই। সে দরজার কপাটে হাত রাখল। হঠাৎই দরজাটা নিজে থেকেই খুলে গেল, আর তার সামনে দেখা গেল ধোঁয়ায় ভরা একটা বিশাল কক্ষ। মায়া কক্ষে পা রাখতেই একটা গভীর কণ্ঠ শোনা গেল, তুমি এখানে কেন মায়া? মায়া লণ্ঠনটা উঁচু করে বলল, তুমি কে? আমাকে তোমার পরিচয় দাও। কণ্ঠটা উত্তর দিল, আমার পরিচয় নয়, তোমার ইতিহাস জানতে এসো। মায়ার চোখের সামনে ধোঁয়া সরে গিয়ে একটা ছায়ামূর্তি স্পষ্ট হয়ে উঠল। সেই মূর্তি বলল, তোমার রক্তধারা এই অভিশপ্ত কবরস্থানের শেখরে মিশে আছে। এটা শুধু তোমার পূর্বপুরুষদের ভুল নয়, এটা তোমার ভবিষ্যতও। মায়া বলল, আমি কিভাবে মুক্তি পাব? মূর্তি উত্তর দিল না, শুধু ইশারায় কক্ষের মাঝখানে রাখা একটা পাথরের টেবিলের দিকে দেখালো। টেবিলের উপরে একটা প্রাচীন বই আর একটি তলোয়ার রাখা ছিল। মায়া বইটির দিকে এগিয়ে গেল। বইয়ের পাতাগুলো এমন এক ভাষায় লেখা যা সে আগে কখনোই দেখেনি। হঠাৎ তলোয়ারটা নিজে থেকেই নড়ে উঠল। মায়া এক ধাক্কায় পিছনে পড়ে গেল। সেই মূর্তি বলল, যদি তুমি মুক্তি চাও তবে এই তলোয়ার দিয়েই তোমার আত্মার শক্তি ফিরিয়ে আনতে হবে। মায়া দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল। সে কি সেই তলোয়ার ছুঁয়ে নিজের ভবিষ্যতের চাবিকাঠি আবিষ্কার করবে, নাকি এই কক্ষেই তার যাত্রার সমাপ্তি ঘটবে? পরবর্তী পর্বে মায়ের সামনে অপেক্ষা করছে তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। তো এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।